ভবত পুরতঃ শ্বেতা অহং গৌরবান্বিত অস্মি। यत वयम् अस्माकं विद्यालये শিক্ষক দিবসम् आचरामः। अद्य अस्माकं শিক্ষকানাं পরিশ্রমস্য অনুরাগস্য চ স্বীকারস্য প্রশংসায় চ দিবস অস্তি, ये अस्माकं मनस्य आकरं गन्तुं सफलताय मार्गे मार्गदर्शने च सहायकं रचनात्मकं च भूमिकां निर्वहन्ति। আচার্য চাণক্যদেব জ্ঞানং বদতি, কামধেনু গুণা বিদ্যা হক্কালে ফলদায়িনী প্রবাসে মাতৃ স্বদেশী বিদ্যা গুপ্তং ধনং স্মৃতাম। অর্থাৎ বিদ্যায় কামধেনুর গুণ থাকে আর তার দ্বারা অসময়ী ফল প্রাপ্ত হয়। বিপদে বিদ্যায় মাতার সমান রক্ষা করে, তাই বিদ্যাকে গুপ্ত ধন বলা হয়েছে। আর এই বিদ্যাকে ফলপ্রাপ্ত করতে যিনি সাহায্য করেন তিনি হলেন গুরু। আর গুরু প্রধানত তিন প্রকার, যথা এক পিতা গুরু, দুই মাতা গুরু ও তিন সর্বোপরি শিক্ষাগুরু। এমনই একজন আদর্শবান শিক্ষকের জন্মদিনই আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। একজন আদর্শবান শিক্ষকের যা যা গুণাগুণ থাকা দরকার, অর্থাৎ ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড, তার সবটাই ছিল তার মধ্যে। তাই তিনি হয়ে উঠেছিলেন একজন আদর্শবান শিক্ষক রূপে। একজন আদর্শবান শিক্ষকের হাতেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটি থাকে, যা শিশু থেকে যুবককে সেই অস্ত্রটি নিখুঁতভাবে ধরতে শেখায়। জ্ঞান আলোক প্রবন্ধলনে বা জীবন যুদ্ধে জয়লাভে পথপ্রদর্শক হলেন তিনি। শিশু দ্বিতীয় গৃহে পরম যত্নে, স্নেহের বাঁধনে আর কঠোর অনুশাসনে একটু একটু করে সমাজের সুশীল নাগরিক গড়ে তোলার কাণ্ডারি জাতির মেরুদণ্ড হলেন এই শিক্ষক, যিনি সমস্ত অপসংস্কৃতি অপসারণে, কুসংস্কার দূরীকরণে, আধুনিকতার বিপ্লবে, স্বাধীনতার সংগ্রামে অথবা অহিংসার জয়গান যারা যুগ যুগ ধরে অবিরাম সংগ্রাম করে নিজের মেরুদণ্ড ঝোঁকাননি, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা চরণে দণ্ডবত প্রণাম জানাই। প্রণাম জানাই তাদের যারা জীবনে চলার পথে কখনো না কখনো শিক্ষা প্রদান করেছেন। প্রণাম জানাই তাদের যারা আজ আমার সামনে উপস্থিত নেই, এবং প্রণাম জানাই তাদের যারা তথাকথিত শিক্ষক শিক্ষিকার তকমা না পেয়ে থাকলেও আমায় শিক্ষা প্রদান করে শিক্ষাগুরু স্থান অর্জন করেছেন।
শিক্ষক, শিক্ষক, শিক্ষার্থী, এ এক অটুট মেলবন্ধনে মালা গাঁথার সম্পর্ক। তাই বিভিন্ন সময়ে বিভিন্ন মনীষী এই বিদ্যা সম্পর্কে যা যা কথা ব্যক্ত করেছেন তা হলো, In Swami Vivekananda words, education is the manifestation of the perfection already in man. In Mahatma Gandhi words, education which does not mold character is absolutely worthless. In Albert Einstein words, education is not the living of facts, but the mind of things. In Aristotle words, educating the mind without educating the heart is no more education at all. And one of the last one, my favorite, in Nelson Mandela words, education is the most powerful weapon which you can use to change the world. Thank you.